নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মালদা ডিএসএ মাঠে, যেখানে Shubhendu Chowdhury Memorial S R M B Cup, যেটা এই বছর চব্বিশতম, সেই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। কালীতলা ক্লাবের উদ্যোগে এটা প্রতি বছরই হয়ে থাকে। তো অসাধারণ একটা খেলা যেটা প্রতি বছরই এখানে হয়ে থাকে, খুব সুন্দর, এবং অনেক বাইরে থেকে বড় বড় প্লেয়াররা এখানে খেলতে আসে। এই যে খেলার কিছু অংশ দেখা যাচ্ছে, এবং এখানে যে উদ্যোক্তা আছে তারা এত সুন্দর ব্যবস্থাপনা করে। এই যে আমাদের ক্যাম্পের অর্থাৎ ঝঙ্কার ক্লাব ক্রিকেট একাডেমি যেটা, সেই তাদের যে স্টুডেন্টরা এবং কোচ আরও সবাই উপস্থিত হয়েছে এখানে। এবং এই যে ট্রফিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছু ইন্ডিভিজুয়াল প্রাইজের ট্রফি, এবং আমরা বাবুদের কাছ থেকে শুনে নেব।
আজকে চব্বিশতম শুভেন্দু চৌধুরী মেমোরিয়াল এসআরএমবি কাপের ফাইনাল চলছে, মালদা জেএস ইলেভেন বনাম Kolkata A and S cricket academy. দিবারাত্র খেলা, সুন্দর খেলা, মাঠ দর্শকে উপচে পড়েছে। মালদার বহু প্রাক্তনীরা আছেন, অনেক ডিগনিটরিজরা আছেন। তো সুন্দর খেলা সবাই উপভোগ করছে, ফাইনাল খেলা খুব জমজমাট হচ্ছে।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত না, আমরা আজকে উপস্থিত হয়েছি এসআরএমবি খেলার ফাইনালে দেখার জন্য। এই যে পুরো একদম আমাদের ক্যাম্পের ঝঙ্কার ক্রিকেট কোচিং ক্যাম্পের সব বাচ্চারা, কর্মকর্তা, পুরো ঝঙ্কার ক্লাব এখানে উপস্থিত।
এই খেলা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছিল মালদা কেবল টিভিতে। তো সেখানে এই যে রাত্রিতে লাইট জ্বলার পরে মাঠটা কত সুন্দর লাগছে আপনারা একটু দেখবেন। এরপরে আর একটু ভালো দেখা যাবে অন্ধকার হলে। এই যে পুরো লাইটটা যখন জ্বলে উঠেছে, মালদার মাঠ ডিএসএ মাঠ দারুণ লাগছে। এখানে সুন্দর টিফিনের ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদের জন্য। এবার চলে এসেছি আমরা প্লেয়ারদের যে ইনিংস ব্রেকে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, খুব সুন্দর লস্যি, রসগোল্লা, কলা, ডিম। তো প্লেয়াররা এসে নিজের পছন্দের মতন জিনিস তারা খেলেন। এরপরে চলে আসছি বাচ্চাদের সেই আনন্দঘন মুহূর্ত, যারা মালদাকে সাপোর্ট করছিল, মালদা জেএস ইলেভেনকে তারা খুব সাপোর্ট করছিল আমাদের ক্যাম্পের বাচ্চারা। ইনি হচ্ছেন সেই ক্যামেরাম্যান উত্তম দা, যিনি অল টাইম আমাদের ক্যামেরা নিয়ে উপস্থিত থাকেন সমস্ত প্রোগ্রামে মালদায়। বাচ্চাদের আনন্দ দেখো, তারা উইকেট পড়ছে আর আনন্দ করছে, দারুণ মজা করছে। তো যখনই ম্যাচটা শেষ হলো, এরা সঙ্গে সঙ্গে দৌড়ে ঢুকে গেল মাঠের মধ্যে। এই আনন্দ মুহূর্তটা সত্যিই খুব মজাদার ব্যাপার, বাচ্চারা খুব মজা করেছে এবং তারা সারা মাঠে দৌড়ে বেরিয়েছে। এবং এই যে দেখো আমার সুপুত্র যে একটা ফ্ল্যাগ জোগাড় করেছে এবং যে বেশ ফ্ল্যাগ উড়িয়ে আনন্দ উপভোগ করছে। তো যাই হোক, তো এরপরে আমরা চলে আসবো যে আলোকবিন্দু নামক নাচের একাডেমি থেকে সুন্দর একটা নাচের প্রোগ্রাম দেখ করা হয় সেখানে। এরপরে আমরা চলে আসবো আমাদের প্রিয় পাপ্পু, যে প্রসেনজিৎ দাস, তার কিছু বক্তব্য এখানে রাখছেন তিনি আমাদের এই কালীতলার যে খেলা নিয়ে। এবং এরপরে বক্তব্য রাখবেন আরও এখানে অনেকে গণ্যমান্য ব্যক্তি আছে এবং তাদেরকে নিয়ে যেভাবে তাদের সহযোগিতায় এই এসআরএমবি কাপ সম্পূর্ণ করা হয়, সত্যিই খুব প্রশংসনীয়। এই যে বাবুদা, যার অক্লান্ত পরিশ্রমের দ্বারা এবং তার যে এই পরিচালন ক্ষমতা সত্যিই খুব অসাধারণ। তিনি এত সুন্দরভাবে পরিচালনা করেন, তিনি না থাকলে অনেক প্রোগ্রামই অসম্পূর্ণ থেকে যায়। এবার বক্তব্য রাখছেন আমাদের মালদা ইংলিশ বাজারের চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী মহাশয়, যার সহযোগিতা ছাড়া কোনো কিছুই সম্ভব হয়ে ওঠে না কালীতলা ক্লাবের এই খেলা। এবার ফাইনাল ম্যাচের ম্যান অফ the match পুরস্কার দেওয়া হয়, ইনি পঞ্চাশ বলে দেড়শো রান করেন, দারুণ একটা ইনিংস। এবার দেওয়া হয় হচ্ছে ম্যান অফ the series, তো এনারও অবদান খুব সুন্দর ছিল। এবং এরপরে চলে আসছি আমরা বাবুদাকে, যার মানে সব কিছুই যার হাত দিয়ে হচ্ছে, যার সহযোগিতা, পূর্ণ সহযোগিতা, তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো যে তাকে আলাদাভাবে সম্বর্ধনা দেওয়া হলো, সত্যিই খুব ভালো লাগলো। তো এরপরে এই যে রানার্স ট্রফি, এবং এখানে দেওয়া হচ্ছে কালীতলা ক্লাবের পক্ষ থেকে এক লক্ষ টাকা এবং রানার্স ট্রফি। তো রানার্স হয়েছে কলকাতার টিম। এবং এইবার দেওয়া হচ্ছে দেড় লক্ষ টাকা এবং উইনার ট্রফি, যেটা হচ্ছে মালদার জেএস ইলেভেন। এই যে দেখো।
দারুণভাবে আমাদের কালীতলা ক্লাবের পরিচালনায় যে এসআরএমবি কাপ টুর্নামেন্ট, সেটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। তো কিষান দাকে আমার তরফ থেকে এবং আমাদের ক্রিকেট প্লেয়ারদের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
পরই এই মাসেই আমাদের সৌরভ গাঙ্গুলি আসবেন, তিনি মাঠে আসবেন, একটা প্রীতি ম্যাচ খেলবেন, তারপর চলে যাবেন।
স্যার, আজকে যে দল চ্যাম্পিয়ন হলো, তারা চ্যাম্পিয়ন ভালো খেলেছে, আচ্ছা।
ভালো খেলেছে, মালদারই টিম, কিন্তু প্লেয়াররা বাইরে।
আচ্ছা, জেএস ইলেভেন
আইডিয়াস খুবই ভালো খেলেছে বলা যায়।
thank you, thank you, thank you.